যা মূলত ছিল ইকুয়ালু, ইকালু বলেন, বলেন আর লেখেন বাবা। আমরা জানি পৃথিবীতে মুজারের মাজহুল বানানোর বুদ্ধি একটা, আলামতে মোজারেকে পেশ দিতে হবে আর আইন কালেমায় কি দিতে হবে? সর্বদাই জবর দিতে হবে। সেই হিসাবে ইকুয়ালু, ইউনসারু, ইউফ আলু হয়েছে, তাই না বাবা? এখন ইউকালু হলো কিভাবে? কিছুক্ষণ আগে দেখলাম ইয়াকুলু ঠিকই ছিল, ওয়াওকে পেশের পরে ওয়াও হওয়ার কারণে ওয়াওকে আর পরিবর্তন করতে হয় নি। কিন্তু এখানে কি হচ্ছে দেখেন আপা জানেরা, কি দেখতে পাচ্ছেন? ওয়াও মুতাহাররাক, কি হারাক? জবর জের বিশিষ্ট। তাহলে ওয়াইয়ের পূর্বাক্ষরে হরফে সহি সাকিন।
সহি সাকিন।
আমরা তো জানি পৃথিবীতে মোতালের কায়দা মাত্র কয়টি? দুটি। একটা হচ্ছে ওয়াও এর হরকত দিতে হবে, আর আরেকটা হচ্ছে ওয়াই এর হরকত বা ইয়া এর হরকত তার পূর্বাক্ষরে সহি সাকিনকে দিতে হবে। তাহলে এই ওয়াই এর জবর আর এখানে থাকতে পারছে না, কোথায় দিয়ে দিলাম বাবা?
পূর্বাক্ষরে।
এখন পূর্বাক্ষরে জবর, তারপরে ওয়াও সাকিন হলো, ইকাউ ইকাউলু ইকাউলু হলো না বাবা? হরফে ইল্লত যদি সাকিন হয় আর তার পূর্বে যদি জবর হয়, এই জবরের পাওয়ার মানে কি? আলিফ আছে, তাহলে জবর চাই, তারপরে কি আলিফ হোক?
আলিফ সাকিন হোক।
আলিফ সাকিন হোক। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এখন দেখেন তো বাবা, ইকালু হলো, তাহলে ওয়াও মুতাহাররক তার পূর্বাক্ষরে হরফে সহি সাকিন হওয়ার কারণে ওয়াইয়ের হরকতটা তার পূর্বে দেওয়া হলো। এখন ওয়াও সাকিন তার পূর্বাক্ষরে জবর হওয়ার কারণে ওয়াওকে আলিফ সাকিনের সাথে বদল করা হলো, ফলে ইউকালু হলো, ফলে ইউকালু হলো, ফলে ইউ.